দিলাম মতির মালা, তাই তো ছোটন ঘুমে আছে বার করে ও চালা।
বাচ্চাদের এক্সাম শুরু হওয়ার আগেই আমাকে বলে রেখেছিল যে ওদের এক্সাম শেষ হবার পরে ওদেরকে কোথাও বেড়াতে নিয়ে যেতে হবে। বাড়িতে আসার পর থেকে আমরা অনলাইনে কাজ করি, আর অনলাইনে কাজ করলে যেটা হয় টোয়েন্টি ফোর সেভেন আমাদেরকে অনলাইনে থাকতে হয়। তো সব সময় তো ছুটি হয় না, তো কয়েকদিনের জন্য একটু ছুটি পেয়েছিলাম। আর ঈশানের বাবা বলল চলো আমরা একটু বেরিয়েই আসি, ওরা যেহেতু এত চাইছে ওদেরকে নিয়ে কোথাও বেড়াতে যাই। তো সেজন্যই হচ্ছে আমরা এই যে ট্রেন স্টেশনে চলে এসেছি, আর আমার ছোট ভাইটা আমাদেরকে ট্রেনে ছাড়তে এসেছিল। তো আমার কবুতরগুলোর দায়িত্ব ওর উপরে রেখে গেলাম। ওকে বারবার বলে যাচ্ছিলাম যে কবুতরের দায়িত্ব কিন্তু তোর উপরে থাকছে, যে কয়দিন আমরা বাড়িতে না আসি তুই দেখাশোনা করবি। তো এই যে বিদায় নেওয়ার সময় এসেছে, তো ছোট ভাইটাকে বিদায় জানিয়ে আমরা এই যে ট্রেনে উঠে যাচ্ছি। আর ওদিকে ঈশান ঈশা তো অনেক খুশি, ওরা বেড়াতে যাচ্ছে। বাসার পাশে রেল স্টেশন হওয়াতে আমরা মাঝে মধ্যেই ওদেরকে নিয়ে রেল স্টেশনে বেড়াতে আসি। তবে এই প্রথম আমাদের সবার একসঙ্গে train journey. তো জার্নিটা খুব এনজয় করছিলাম। আর এর মধ্যে ঈশান ইশরার খালামণি বারবারই আমাদেরকে ফোন দিয়েছিল। তো ওদের টিয়া জিজ্ঞেস করছিল যে আমরা রওনা হয়েছি কি না। ওদিকে বাড়ি থেকেও সবাই কল করে জেনে নিচ্ছিল যে আমরা রওনা দিয়েছি কি না। আর এদিকে ঈশামণি তো জানালার পাশ থেকে একদম উঠতেই চাচ্ছে না। যখন আমরা সিলেট থেকে শ্রীমঙ্গলে জার্নিটা করেছিলাম তখনও ঠিক একই রকম ও জানালার পাশে বসতেই সবচেয়ে বেশি কমফোর্ট ফিল করে। তবে বাচ্চাদেরকে পুরোটা টাইম আমি জানালার পাশে বসাইনি, যেহেতু জানালার পাশে বাইরে থেকে ঢিল আসে, বিভিন্ন অ্যাক্সিডেন্ট ঘটে, তো সেজন্যই হচ্ছে অল্প কিছুক্ষণের জন্য ওদেরকে জানালার পাশে বসতে দিয়েছিলাম। তো বাইরে এই যে সবুজ ঘাস দেখা যাচ্ছে, আর জার্নি করার মাঝ পথে যখন আমরা ঠিক তখনই হচ্ছে বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি নেমেছিল। পুরোটা তো ভিডিও করা হয়নি, তবে যতটা ভিডিও করা হয়েছে ওটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। তো ঈশান ইশরা তো অনেক খুশি, অনেক দিন পরে ওরা টিয়ার বাসায় যাচ্ছে। ওদের খালামণিকে ওরা টিয়া বলে, এর আগের ভিডিওগুলোতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এই যে টিয়ার বাসায় যাচ্ছে, আর ওদের আরও দুই ভাইয়ের সঙ্গে ওরা মিট করতে পারবে, খেলা করতে পারবে, এটাতেই ওরা হচ্ছে পুরো ট্রেনটা মাতিয়ে রেখেছিল। সময়টা যখন কাটতে চাচ্ছিল না তখন ইশামণি আমাদেরকে কবিতা শোনাচ্ছিল। তো ওর বাবা আর ঈশান এক সিটে বসেছে আর আমি আরও এক সিটে বসেছি। বাইরে এই মুহূর্তে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সাথে ঝড়ও হচ্ছে, আর আমাদের ট্রেন চলছে একদম ফুল স্পিডে বলতে গেলে। এত ভালো লাগছিল। এই রুটে এটাই আমাদের প্রথম জার্নি।
আর প্রথমবার জার্নি করেই মনে হয়েছে যে আর কখনো বাসে জার্নি করব না, ট্রেনেই জার্নি করব। কিন্তু আসলে সব সময় ট্রেনের সিটটাও পাওয়া যায় না। তো এই যে আপনাদের সাথে গল্প করতে করতে আমরা কিন্তু পদ্মা ব্রিজে চলে এসেছি। আমাদের এলাকা থেকে বাসে জার্নি করলে তো বেশ কিছুটা সময় লাগে, তবে ট্রেনে দেখলাম যে অনেক শর্টকাট আর খুব দ্রুতই আমরা চলে এসেছি পদ্মা ব্রিজে। এখন পদ্মা ব্রিজের যে নিচের পোর্শনটা আছে, যেখানে হচ্ছে রেল লাইনটা, ওখান দিয়ে আমরা হচ্ছে যাচ্ছি। উপর থেকে নিচের পানিটা তো আর ঢেউগুলো এত স্পষ্ট দেখা যায় না, তবে এই যে নিচের লাইনটা থেকে কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল। আর এই যে আমরা পদ্মা ব্রিজটা ছাড়িয়ে এসেছি, এত সুন্দর একটা সিনারি ছিল, তবে বাইরে অন্ধকার থাকার কারণে ভালোভাবে শ্যুট করা যায়নি। মেঘলা মেঘলা একটা ওয়েদার ছিল আর বাইরে তখন প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিল। তো মাঝে মধ্যে জানালার গ্লাসটা বন্ধ করে দিচ্ছিলাম, আবার খুলছিলাম। তো এভাবেই বলতে গেলে আমরা এই যে ঢাকায় প্রায় পৌঁছে গিয়েছি। ঢাকার কাছাকাছি যখন চলে এসেছি তখনই এই ভিডিওটা শ্যুট করা ছিল। ঈশান ইশরাত টিয়ার বাসায় কয়েকদিন কাটিয়ে তারপরে আমাদের ইচ্ছা আছে যে আমরা কক্সবাজারের দিকে যাব। তো এই যে আপনাদের সাথে গল্প করতে করতে প্রায় কিন্তু আমরা পৌঁছে গিয়েছি আর আমরা কমলাপুরে নামবো। অলরেডি আমরা এই যে বুড়িগঙ্গা ব্রিজটা ক্রস করেছি আর খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমরা পৌঁছে গিয়েছি। ঢাকা শহরের যে জ্যামটা, যেটা কিনা আমরা বাসে গেলে পেতাম, সেটা কিন্তু একদমই পাইনি, এজন্যই খুব ভালো লাগছিল। আজকের এই ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আশা করছি খুব তাড়াতাড়ি কক্সবাজার ট্যুরের ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসবো। আল্লাহ হাফেজ সবাইকে।